তো আজকে সকালে মামার জন্য বানাবো চিকেন খিচুড়ি, তো সেই জন্য সব কিছু রেডি করে নিয়েছিলাম। আর তারপর একটা কুকার বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরষের তেল, পেঁয়াজ, আদা, রসুন ভালো করে ভেজে নিয়ে চিকেনটা একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম বেসিক মশলা, নুন, হলুদ, লঙ্কা, জিরে, ধনে। আর তারপর সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এরপর চাল আর ডাল দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর ছটা থেকে সাতটা সিটে দিয়ে নিলাম। আর আমার রেডি হয়ে গেছে এখানে খিচুড়ি। আর এরপর মামামের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি, আর আমারও খাবারটা বেড়ে নিয়েছি। তো এবার ওকে খাইয়ে দিলাম কিছুটা, আর কিছুটা ও নিজে হাতে খাচ্ছিল। তারপর আমি স্নান করে নিলাম। আর তারপরে আমার কাচার জন্য জমা হয়েছিল এত জামা, তো সেগুলো আমি কাচতে দিয়ে দিলাম। আর কাল থেকেই দেখছি মামামের আবার ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে জল গড়াচ্ছে। তো ভাবলাম একটু সরষের তেল গরম করে দিই, তাহলে শরীরটা আরাম হবে। তো সেই জন্য সরষের তেল নিয়ে নিয়েছি, চারটা রসুন থেতো আর কালো জিরা নিয়ে ফুটিয়ে দিলাম। আর তারপর ফোটানোর পর দিয়ে দিয়েছিলাম এরকম একটা কর্পূরের অর্ধেকটা। এটা দিলে শরীরটা খুবই আরাম লাগে, বাচ্চা হোক বা বড়রা। আর এরপর মামামের চেটো পাটায় ভালো করে লাগিয়ে দিলাম, আর গোটা গায়েও লাগিয়ে দিলাম। আর মামামকে ভালো করে মালিশ করে দিলাম। আর তারপরে দুপুরে রান্নাটা সেরে নিচ্ছিলাম। তো করবো আজকে খুবই সিম্পল মাছের ঝোল সবজি দিয়ে। তো রান্নাটা সেরে নিলাম। আর রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো, ওকেও দিয়েছিলাম রং করতে, আর ও এখানে পুতুলের মেকআপ করায় ব্যস্ত আছে। আর কি সুন্দর ছোট ছোট হাতগুলো নিয়ে কি সুন্দর রং করছে দেখো, আর নিজেও মেখে নিয়েছে। আচ্ছা, তারপর মামামকে স্নান করিয়ে দিলাম। আমিও তারপর দুপুরের খাবারটা খেয়ে নিলাম। আর জামা কাপড় আমার কাচা হয়ে গেছিলো, তো এগুলো এখন ছাদে মেলবো নিয়ে এসেছি। আর ও দেখো এদিকে সব জামাগুলো বার করে কী কাণ্ড করেছে। আজকে প্রচুর পরিমাণে রোদ দিয়েছিল, তো ঝটপট করে জামাগুলো মেলে দিলাম। আর শুকনো জামাগুলো এখানে গুছিয়ে রাখছিলাম। আর এখানে দেখো আমার টাওয়েলটা পরে কীভাবে চুল করেছে। আর এত পরিমাণে গরম এখন যে আমাদের রুমগুলোতে থাকাই যাচ্ছে না। আর তারপর আমার কিছু কাজ ছিল, তো ওই কিছুদিনই হলো ওই কাজটা করছি, তো হাজব্যান্ডই দিয়েছে আমাকে, তো আমার কাজগুলো ঝটপট করে সেরে নিচ্ছিলাম। তো আজকের ভিডিও এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়।